অনেক সুন্দর, এই যে প্যাডের মতো এই চাকা থাকে তো এই জন্য সুন্দর। আর জিএলইডি প্যাকেজ, মোটরিস্টা বডি কিট, যেখানে যা আছে 100% অরিজিনাল। বাংলাদেশের জাতীয় গাড়ি এটা, 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। কিন্তু গাড়ি দেখলে বোঝা যাবে না 7-এর 16 পর্যন্ত একই সেম।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকে মাত্র 3টা গাড়ি দেখাবো ভাইয়া, কারণ আমার এই রাস্তাটা কাটবে তো, আন্ডার ড্রেন লাইন করবে, 2 মাস বন্ধ থাকবে, এই জন্য আমি গাড়িগুলো ইনশাল্লাহ কম দামে বিক্রি করে দিছি,
কম দামে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো ওই যে 2 দিন ধরে আনার কারণে মোটামুটি আছে।
রাশ দিয়ে শুরু করেন।
হ্যাঁ আসেন দেখাই। রাশটা হলো ভাইয়া 2006 মডেল, হ্যাঁ 6 মডেল, 9 রেজিস্ট্রেশন। আইসা ইনশাল্লাহ দেখবে, দেখার পরে এক নজরে পছন্দ হবে। গাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর প্রজেকশন লাইট, এবং এটা তেলের গাড়ি।
প্রজেকশন লাইট ভাই, এবং ট্যাক্সও তো ভাই কম।
হ্যাঁ ট্যাক্স কম, মানে জিপ চালাবে কিন্তু আয়কর দিবে ওই প্রিমিও গাড়ি, কিন্তু চালাবে জিপ।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে জিপ গাড়ি, সামনে পিছনে গ্লাস।
জি সব কিছু অরিজিনাল, সামনে পিছনে না, সাইড পর্যন্ত, সাইডের গ্লাসগুলো অরিজিনাল,
আচ্ছা, বডি তো একদম ফ্রেশ ভাই,
একেবারে ফ্রেশ ভাই। টিন বডি, যে দেখেন সাউন্ড
ভিতরটা
অসাধারণ ফ্রেশ আলহামদুলিল্লাহ। এবং উডেন প্যানেল, একটু উডেন প্যানেলটা দেখেন।
খুব সুন্দর, উডেনগুলো খুব সুন্দর ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
রাশের ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর। এই যে প্যাডের মতো এই চাকা থাকে তো এই জন্য সুন্দর। যেখানে যা আছে বাবা আসবে। আমরা তো আজকে ভিডিও ছোটো করবো, 3টা গাড়ি দেখাবো, এই জন্য এই শর্টকাটে শেষ করে দিয়ে দিচ্ছি। গাড়িটি খুবই সুন্দর, তেলের গাড়ি, ভিতরটাও আলহামদুলিল্লাহ, সিলিং টিলিং দেখেন একেবারে ফ্রেশ, মানে এক দেখা ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে।
অকটেন 2006-এর মডেল,
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এবং 1 ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা নেই। 1 ইঞ্চি খোলা থাকলে 10 লাখ টাকা গাড়ির দাম কম, সব গাড়ি, যে কোনো গাড়ি।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হলো ভাইয়া 12,40,000 টাকা, কিছু টানা করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। নেক্সট,
নেক্সট হলো CHR GLED package, Motorista body kit, যেখানে যা আছে 100% অরিজিনাল। একটা নতুন গাড়ি কিনবে আর এটা কিনবে, নতুন কেনার আগে এটা দেখবে, আশা করি ইনশাল্লাহ এক দেখা গাড়ি পছন্দ হবে। জাপানে মানে জাপানি গন্ধটা এখন আছে ভিতরে, বাংলায় জাপান মিলিয়ে 75,000 কিলো মাইলেজ, একেবারে নতুন ফিল পাবে, অনেক সুন্দর।
মানে নতুনের ফিল পাবে। সিএইচআর কিন্তু দেখতে খুব সুন্দর।
আর মোটরিস্টা বডি কিট যেগুলোর মধ্যে থাকে ওগুলো আরও সুন্দর। আর এটা অরিজিনাল জিএলইডি, প্যাডগুলো মেরুন হবে, লাইট এলইডি হবে।
জি, 2017 মডেল ভাই।
জি 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অলমোস্ট নিউ কন্ডিশন বললেই চলে।
জি, এবং ফ্রন্ট সাইড
যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। বাংলাদেশে তুলি দিয়ে একটু রং মারা হয়নি, 100% অরিজিনাল কালার।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা ভাইয়া 26,30,000।
এটা আস্কিং প্রাইস।
জি কিছুটা অনার করা সম্ভব বাবু ভাই, আমি এমনিতেই প্রাইস কম বলতেছি, কারণ আমার এই 4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ এগুলো বেচতে হবে।
জি, নেক্সট,
নেক্সট হলো একটা প্রিমিও, বাংলাদেশের জাতীয় গাড়ি। এটা 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ি দেখলে বোঝা যাবে না 7-এর 16 পর্যন্ত একই সেম।
একই শেপ।
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, জি এডিশনের গাড়ি। এবং এই গাড়ি অবশ্যই ব্যাকডালা রিমোটে খুলতে হবে, ব্যাকডালা রিমোটে না খুললে আমি টিআরওতে গাড়ি ঢুকাই না।
জি,
এটা বেজ ইন্টেরিয়রের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, মাল্টিমিডিয়া পুশ কন্ট্রোল আছে স্টিয়ারিংয়ে, মানে গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আশা করি আমি আমার এখানে আসলে গাড়ি দেখে পছন্দ না হওয়ার প্রশ্নই ওঠে না। তিন বডি গাড়ি, একেবারে সুতা ধরে দেখে নিবে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো সব কিছু দেখে নিবে। ভিতরটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। এটার মধ্যে কিন্তু বাবু অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
আচ্ছা, ভিতরে পাচ্ছেন Android player, beige interior, silver colour.
জি জি, সিলভার কালার গাড়ি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এক ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা নাই। খোলা কাটা থাকলে 10 লাখ টাকা গাড়ির দাম কম রাখবো।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে ভাইয়া 19,90,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কিছুটা না করা সম্ভব। এটা কিন্তু 60 লিটার এলপিজি করা।
আপনার মোবাইল নম্বর?
01711366694।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।